Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, এটা কিন্তু আমাদের রেটরিক সিরিজের পার্ট নাম্বার কিন্তু 4, পার্ট নাম্বার 4। আজকের ভিডিওতে আলোচনা করব আমরা metaphor, METAPHORE, part number 4 আলোচনা করব মেটাফোর, ঠিক আছে? So let's get started without any further delay. দেখো, তোমাদের কিন্তু মেটাফোর যেটা রয়েছে, তোমাদের রেটরিক যে গোটা সিরিজটা চলছে, এই রেটরিক সিরিজের মধ্যে ফার্স্ট ভিডিও আমি আলোচনা করেছিলাম কি কি পড়তে হবে রেটরিকের মধ্যে। সেকেন্ড ভিডিও আমাদের ছিল what is metaphor. Third ভিডিওতে ছিল আমাদের সিমিলি সম্পর্কে আলোচনা করেছিলাম, এবং আজকের ভিডিওতে আলোচনা করবো মেটাফোর। এই যে রেটরিক রয়েছে, এই রেটরিকের মধ্যে 100 আউট অফ 100 যত নাম্বার থাকবে তত নাম্বার কিন্তু আমি পাইয়ে তারপরে তোমাদেরকে কি পাস আউট করাবো বলে দিলাম, ঠিক আছে? প্রত্যেকটা রেটরিক, প্রত্যেকটা একটা ভিডিওতে একটা রেটরিক নিয়ে কিন্তু আলোচনা করব। প্রত্যেকটা রেটরিকের মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করব, এবং কনসেপ্ট ক্লিয়ার করার পরেই বাড়িতে যাবে তুমি, অথবা মানে কনসেপ্ট না ক্লিয়ার করে কিন্তু কেউ বাড়িতে এখান থেকে যাবে না। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে। আমার দায়িত্ব তোমাদেরকে শেখানোর এবং আমার ভরসা যে তোমরা শিখে তারপরে বাড়িতে যাবে। দেখো, মেটাফোর, মেটাফোর হচ্ছে একটা মানে কি বলবো, দুটো ডিফারেন্ট অবজেক্টের মধ্যে যখন আমরা কোনো কম্প্যারিজন করব, বোঝা গেল? দুটো ডিফারেন্ট অবজেক্টসের মধ্যে যখন আমরা একটা কম্প্যারিজন করব এবং এই কম্প্যারিজনটা হবে হচ্ছে ইমপ্লিসিট একটা কম্প্যারিজন। মাথার উপর দিয়ে গেল জানি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি তারপরে বোঝাচ্ছি। Camel is the ship of desert. Camel is the ship of desert. এটা হচ্ছে আমাদের example number 1। Camel is the ship of desert, ঠিক আছে? এখানে দেখো, ক্যামেল হচ্ছে, উট হচ্ছে কি, কি বললাম আমি উটকে কি বললাম? মরুভূমির জাহাজ। উটকে এখানে কিন্তু মরুভূমির জাহাজের সাথে একটা তুলনা করা হচ্ছে। উট হচ্ছে মরুভূমির জাহাজ। এখানে দুটো ডিফারেন্ট অবজেক্টস রয়েছে, একটা কম্প্যারিজন করা হলো, কিন্তু এই কম্প্যারিজনের মধ্যে কোনো তুমি সো দেখতে পাবে না, সো দেখতে পাবে না, কোনো অ্যাজ দেখতে পাবে না, কোনো লাইক দেখতে পাবে না। এই কম্প্যারিজনটা হচ্ছে একদম 100% ইমপ্লিসিট কম্প্যারিজন।
মেটাফোরের মধ্যে কি হয়? দুটো ডিফারেন্ট অবজেক্টসের মধ্যে একটা তুলনা করা হয় এবং এই তুলনাটা করা হয় না জানিয়ে একটা তুলনা করা হয়। এখানে কিন্তু তোমাকে জানায়নি যে এখানে একটা কম্প্যারিজনই করা হচ্ছে। Camel is the ship of desert, উট হচ্ছে মরুভূমির জাহাজ। উটকে দেখো এখানে মরুভূমির জাহাজের সঙ্গে তুলনা করা হচ্ছে, উটকে মরুভূমির জাহাজের সঙ্গে তুলনা করা হচ্ছে, উটকে মরুভূমির জাহাজের সাথেই তুলনা করা হচ্ছে। এখানে কিন্তু এই তুলনার মধ্যে কোনো অ্যাজ, সো, লাইক কিন্তু তুমি পাবে না। তুলনা এখানেও করা হবে, সিমিলিতে যেমন তুলনা করা হতো মেটাফোরেও তুলনা করা হবে, কিন্তু এই মেটাফোরের মধ্যে কোনো অ্যাজ, সো, লাইক থাকবে না। কিছু এক্সাম্পলস দিচ্ছি, আরো ভালো মতো বুঝতে পারবে। বাই the way, যদি এই সিরিজটাকে যদি ফার্স্ট থেকে না দেখে থাকো অবশ্যই ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেখবে, তারপরে ফোর্থ নাম্বার পার্টে আসবে, ঠিক আছে? সুতরাং মানে কি বলতো, এই যে লিস্টটা রয়েছে না, এই লিস্ট কিন্তু ইন্টারকানেক্টেড উইথ ইচ আদার। মানে ফার্স্ট পার্ট, ঠিক আছে, ফার্স্ট পার্ট সেকেন্ডের সাথে কানেক্টেড, সেকেন্ড পার্ট থার্ডের সাথে কানেক্টেড, থার্ড পার্ট ফোর্থের সাথে কানেক্টেড। সুতরাং প্রত্যেকটা পার্ট যদি না দেখে থাকো অবশ্যই প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে দেখবেন। বোঝা গেল? চলো কিছু এক্সাম্পলস দিচ্ছি, আরো ভালো মতো এটা কিন্তু বুঝতে পারবে। দেখো এক্সাম্পলের মধ্যে ফার্স্ট এক্সাম্পল যেটা রয়েছে যে সেটা আমি আলোচনা করলাম। সেকেন্ড এক্সাম্পলে বলেছে he is the pillar of the state, he is the pillar of the state. এখানে দেখো তাকে স্টেটের যে পিলার রয়েছে পিলারের সাথে তুলনা করা হচ্ছে। একটা স্টেটের মধ্যে পিলার মানে কি? যেটা হচ্ছে গোটা স্টেটটাকে ধরে রেখেছে। বাড়ির যেমন পিলার হয়, ছাদটাকে ধরে রাখে বাড়ির পিলার, তেমনই কিন্তু সে কিন্তু কি করেছে, এই গোটা স্টেটটাকে ধরে রেখেছে। তার জন্য তাকে পিলারের সাথে একটা তুলনা করে দিল। মানে এই তুলনার মধ্যে কোনো তুমি অ্যাজ দেখতে পাবে না, এই তুলনার মধ্যে কোনো সো দেখতে পাবে না, এই তুলনার মধ্যে কোনো লাইক দেখতে পাবে না। সুতরাং এই যে গোটা যে ইয়েটা আছে সেটা একটা ইমপ্লিসিট কম্প্যারিজন এখানে আছে। কম্প্যারিজন এখানেও হবে, কিন্তু শর্ত হচ্ছে এই কম্প্যারিজনের মধ্যে কোনো অ্যাজ, সো, লাইক থাকবে না, ঠিক আছে? দেখো এই কয়েকটা এক্সাম্পল আছে, ঠিক আছে, বোঝা গেল? ওকে, এখানে দেখো কিছু এসেনশিয়াল ফিচার্স আছে, মেটাফোরে কিছু এসেনশিয়াল ফিচার্সগুলো নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এক নম্বর এসেনশিয়াল ফিচার্সের মধ্যে এক নম্বর হচ্ছে আ কম্প্যারিজন is made, এখানে কিন্তু একটা কম্প্যারিজন করা হবে। দু নম্বর হচ্ছে the comparison is between two things different in kind. এখানে দুটো জিনিসের মধ্যে কম্প্যারিজন হবে, কিন্তু দুটো জিনিসের কিন্তু আলাদা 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 ধরন হবে। দেখো এটা এখানে he is the pillar of the state, এখানে হি কে পিলারের সাথে তুলনা করা হচ্ছে। হি একটা মানুষ, পিলার একটা অবজেক্ট, দুটো নেচার কিন্তু আলাদা। তার জন্য এখানে বলেছে comparison is made between two things different in kind, তাদের ধরন কিন্তু আলাদা হবে।
ঠিক আছে, কম্প্যারিজন করা হবে দুটো জিনিসের মধ্যে, কিন্তু দুটো জিনিসের ধরন কিন্তু এখানে আলাদা হবে। তারপর থার্ড পয়েন্ট কি বলছে? The point of comparison is implied or implicit. এখানে পয়েন্ট অফ কম্প্যারিজন, কম্প্যারিজনের পয়েন্টটাই হবে হচ্ছে ইমপ্লিসিট। এখানে না জানিয়ে একটা কম্প্যারিজন হবে, এখানে জানিয়ে তোমাকে কম্প্যারিজন করবে না বাবু, না জানিয়ে কম্প্যারিজন করবে। হিম্মত হ্যাঁ তো দেখ লো, হিম্মত হ্যাঁ তো সমঝ লো। ঠিক আছে, তোমাকে নিজে থেকে বুঝতে হবে এখানে যে এটা একটা কম্প্যারিজন এখানে একটা করেছে। আমি তো বলবো না যে অ্যাজ সো লাইক আছে কিনা, সুতরাং এটা একটা ইমপ্লাইড কম্প্যারিজন। বোঝা গেল মেটাফোর কি বোঝা গেল? আশা করব গোটা মেটাফোরটাকে খুব ভালো মতো আমি বোঝাতে পেরেছি। এইভাবেই কিন্তু প্রত্যেকটা পার্টস ওয়ান আফটার অ্যানাদার এইভাবেই কিন্তু তোমাদের কিন্তু আমি আলোচনা করি এবং তোমাদের সাথে তোমাদেরকে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা টপিক নিয়ে কিন্তু তোমাদের কি বলবো অবগত করাই। ঠিক আছে, এখানে দেখো তোমাদের কোর্স ফি রিলেটেড একটু আমি তোমাদের বলে দিই। তোমাদের BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা আছো, সুতরাং এখানে তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের, আমরা কিন্তু এতগুলো ইউনিভার্সিটির আন্ডারে পড়াই, এর সাথে এনবিইউতে কিন্তু আমাদের অনেক দিনের একটা দীর্ঘ এক্সপিরিয়েন্স কিন্তু রয়েছে এনবিইউতে। বোঝা গেল? NBU, Bardhaman, Calcutta University, Sidho Kanhu Birsa University, Bankura, Cooch Behar Panchanan Barma, West Bengal State University, Kalyani University, Gourbanga University, আরও অনেক অনেক ইউনিভার্সিটি আছে। সে প্রত্যেকটি ইউনিভার্সিটির আন্ডারে আমরা কিন্তু পড়াশোনা করাই। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের যেটা, সেটা হচ্ছে 599 রুপিস ওয়ান টাইম তোমাদের কিন্তু এটা প্রোভাইড করতে হবে। ওয়ান টাইম, আমি আবারও বলছি, একবার তোমাদের প্রোভাইড করতে হবে। এর বিনিময়ে বিভিন্ন নোটস পত্র থেকে শুরু করে সমস্ত কিছু আমরা কিন্তু প্রোভাইড করছি তোমাদের। নিচে দেওয়া এই দুটো নাম্বারে যোগাযোগ করো এবং নোটস পত্র সাজেশনের ঝামেলা একবারে দূর করো, শুধুমাত্র 599 একটা গোটা সেমিস্টারের জন্য। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.